তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।
ছোটবেলার স্মৃতি কখনো ভুলে থাকা যায়? আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগত। এমন কিছু জিনিস আছে যেটা ছোটবেলার স্মৃতির সাথে জড়িয়ে থাকে আর দেখার সাথে সাথে মনে পড়ে যায়। এই যে হাসনা হেনা ফুল দেখার সাথে সাথে আমার ছোটবেলাতে আমি ফিরে গেলাম। যখনই এই হাসনা হেনা ফুলের গ্রানটা গ্রানটা আমার নাকে আসে তখনই আমি মুগ্ধ হয়ে যাই। আর এই ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার রান্নাঘরের পাশে একটা বেলকুনি দিয়ে যখনই রান্না করতে দাঁড়াই রান্নাঘরটা পুরো গ্রানে মো মো করতে থাকে। তো কার কার হাসনা হেনা ফুল ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সত্যি আমি মুগ্ধ, আমার রান্নাঘরের জানালা দিয়ে এমন একটা ফুল গাছ আমি বড় করতে পারবো আমি কখনো কল্পনাই করিনি। আর রাতের বেলা গাছ থেকে ফুল ছিঁড়ে নিলাম, এতে কি কোনো সমস্যা হবে কিনা জানি না, তবে ভালোই লাগে। আর এই ভিউটা ছিল সকালের। তো যখনই মাহিদুলের স্কুলে গিয়েছি তখনই ভিজে ভিজে একাকার হয়ে স্কুলে গিয়েছি, তখনই আমার ছোটবেলার কথাটা অনেক বেশি মনে পড়ত। স্কুলে কত ভিজে ভিজে যেতাম, একটা দিনও স্কুল মিস দিতাম না। কিন্তু আমি এখন আমার ছেলেকে মিস দিতে দেই না। আমি ভিজে গেলেও আমার ছেলেকে যে কোনোভাবে রেনকোট পরিয়ে নিয়ে যাই। আর এইদিকে দেখতে পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন কাকের যন্ত্রণা আমি ঠিকমতো ভয়েসটা দিতে পারতেছি না, ইচ্ছে করে এই কাকটাকে গিয়ে পিটিয়ে দিই। আর এটা হচ্ছে মাহিদুলদের স্কুলে সিঙ্গারা চমোচা বিক্রি করে, এত বেশি মজা লাগে, তাই আপনাদের মাঝে একটু করে শেয়ার করলাম। আর এটা ছিল মাহিদুলদের স্কুলের অন্য পাশ দিয়ে। এখনই আমাকে চলে যেতে হবে বাসায়, তাই ওয়েদারটা দেখতেছি কেমন। এখন নেমে যাচ্ছি নিচের দিকে, দেখুন নিচের অবস্থা পানিতে একাকার হয়ে যাচ্ছে। মাহিদুলকে নিয়ে আসার সময় রিকশায় করে নিয়ে আসছি, এখন আমি হেঁটে হেঁটে বৃষ্টি এনজয় করতে করতে চলে যাচ্ছি। তো যেতে যেতে চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আজকে পাঁচ ছয় দিন পর্যন্ত টানা বৃষ্টি থাকার কারণে একবার একটা খেতে মন চাচ্ছে। আর এটা হচ্ছে সকালের ভিউ, স্কুল থেকে এসে চিন্তা করলাম একটু চা বানিয়ে নেই। আর এইদিকে হচ্ছে আমার রেন লিলি গাছে ফুল ফুটেছে, গোলাপ গাছে কলি এসেছে, মোটামুটি সব গাছে ফুল এসেছে, মাধবী গাছে ফুল এসেছে। বৃষ্টির সাথে সাথে মনে হয় যেন ফুলের সৌন্দর্যটা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তো সত্যি আমার এই ফুলগুলো আমার অনেক বেশি ভাল লাগে। তো আপনারা কারা কারা ফুল পছন্দ করেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর এটা ছিল একটা পর্তুলিকা, এটার নাম হচ্ছে নোসপিন পর্তুলিকা, এটা শিওর কিনা কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে অন্য একটা জাতের পর্তুলিকা। আর দেখুন আমার পিচ্ছিটা কি ডায়লগ ছাড়তেছে, আপনারা একটু শুনুন ও কি বলে।
রান্নাঘরের জানালার পাশে যদি এমন একটা হাসনাহেনা ফুল গাছ থাকে তবে আর কি লাগে, সুগন্ধে মুগ্ধ এই জীবন। হাসনাহেনা ফুলের পাশে চা খাবো তৃপ্তি করে। আহা হা, হাসনাহেনা গ্রানে কি আর চিনি মিশানো লাগে চায়ের কাপে? এই দেখুন, ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।
আমার ছেলেটার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর আমার ছোট ছেলেটা আমাকে অনেক বেশি বুঝে, একটু মেজাজি আর একটু পণ্ডিতামি কথা বেশি বলে। আর এটা ছিল বিকেলের নাস্তা, চা আর পুয়া পিঠা বানাচ্ছি। পুয়া পিঠা বানাচ্ছি, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই চিন্তা করলাম একটু তেলের কিছু করা যায় কি না। বৃষ্টি হলে তেলের কিছু খেতে বেশি ইচ্ছে করে, আপনাদের এরকম ইচ্ছে করে কি না কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এইদিকে হচ্ছে আমার পণ্ডিত ছেলের আরও কিছু পণ্ডিতামি কথা শুনুন আপনারা।
আহারে দেখুন না আমার ভাই কিভাবে আমার আব্বুর টাকাগুলো নষ্ট করতেছে। ক্লে দিয়ে ডিজাইন করছে নাকি হাক্কুর মতো বসাচ্ছে। টাকা নষ্ট করবা ভালো কথা, একটা ডিজাইন করো সুন্দর করে, তা না করে ক্লেমের হাক্কু বসাচ্ছে। আমি তো বুদ্ধিজীবী, আমাকে ডাকতে পারতো ভাইয়া, আমি এসে না হয় ডিজাইনটাই করে দিলাম। এবার আমি এক্সপার্ট এসে গেছি। এবার আমি ক্লেয়ের উপরে চিরুনি তাল্লাশে চালাবো। চিরুনি দিয়ে সুন্দর ডিজাইন করে নিচ্ছি। চিরুনি দিয়ে চেপে চেপে আব্বুর টাকাগুলো ঢুকাচ্ছি। আব্বুর টাকাগুলো ক্লেয়ের ভিতর চিপে চিপে ঢুকাচ্ছি যেন আর না বের হতে পারে। আমি বুদ্ধিজীবী, আব্বুর টাকা বের হতে দিব না, জমিয়েও রাখবো যেন আমার বাচ্চা কাচ্চা খরচ করতে পারে। কি বলেন আপনারা, বিষয়টা অনেক ভালো না?
ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।